আপনার এই জায়গা থেকে বুরাইদা শহরের প্রায় 25% শহর আসলে আমরা এখান থেকে দেখা যেত আমাদের কোম্পানির বিল্ডিং থেকে। তো আমরা আসলে এই জায়গাটা আসলে সাইরা চলে যাইতেছি, আমাদের কোম্পানির বিল্ডিং এর কন্ট্রাক্ট শেষ, আমরা নতুন একটা বিল্ডিং আসলে শিফট হইতেছি। তো ভাবলাম যে শেষ ভিডিও আপনাদের সাথে করে রাখি, হয়তো আর কখনো এখান থেকে আর ভিডিও করা হবে না, সেই জন্য ভাবলাম যে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করে রাখি। আসলে কোম্পানির বিল্ডিং যদি আসলে যে জায়গায় আপনি কাজ করবেন বা কোনো যে প্রজেক্ট আপনি কাজ করবেন সেখান থেকে যদি কোম্পানির বিল্ডিংটা কাছাকাছি থাকে তাহলে যে কতটুকু উপকার সেটা আসলে যারা প্রবাসী তারাই ভালোভাবে বলতে পারবো বা তারাই ভালোভাবে জানে। একটা বিল্ডিং যদি কাজ করবেন তার সাথে যদি আসলে বিল্ডিংটা থাকে তাহলে কতটুকু উপকার হয়। তো আমরা ওই যে দেখতেছেন হসপিটাল, ওই হসপিটাল আসলে কাজ করতাম। আর এটা ছিল আমার এখান থেকে ডিস্টেন্স ছিল প্রায় 1.5 কিলোমিটারের মতো, যেতে যেতে মাত্র 5 মিনিট বা 10 মিনিট 6 মিনিটের মতো সময় লাগতো। তো এখন যেহেতু আসলে আমরা এই জায়গাতে চলে যেতেছি, এখন অনেক দূরে এইদিকে আপনার এই যে খবিব সাইরাও সোক্তমোর মার্কেট, আপনার যে খেজুরের মার্কেট, ওইখান থেকে এখন আমাদের এই যে দেখেন এই জায়গাতে ডিউটিতে আসতে হবে। কি পরিমাণের যে হয়রানি আর কি পরিমাণের পেরেশানি, সেটা তো পেরেশানির বিষয় তো আছেই, আর কি পরিমাণের যে ক্ষতি হয়েছে আমাদের সেই বিষয়ে আসলে বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবো গা। তার মধ্যে বলি আপনাদেরকে যে আমাদের কোম্পানির এই বিল্ডিং এর মধ্যে প্রায় আমরা 150 থেকে 160 জনের মতো আসলে আমরা লোক আছি। প্রত্যেকটা লোক আপনার এই যে সমস্ত জায়গার মধ্যে এই যে দেখতে বাসা বাড়িগুলো দেখতে পারতেছেন, এই যে দেখেন প্রত্যেকটা লোক কাজ করতো, কিন্তু এখন কোম্পানির বিল্ডিং যেহেতু সরাই ফেলাইছে, এই জন্য আসলে অনেকের কাজ কাম চলে যাইতেছে, অনেকের কাজ কাম থাকবো না, এটা স্বাভাবিক। কারণ ওইখান থেকে এখানে আসা দেওয়া আসলে সম্ভব না। এই যে দেখেন এই যে বাসা বাড়িগুলো দেখতেছেন, আমাদের বাংলাদেশের অনেকেই, আমাদের কোম্পানির অনেক লোক আছে এরকম অফিস আদালত, তারপর আপনার ছোট ছোট মক্তব, এই যে এই সমস্ত সৌদিদের বাসায় কাজ করতো বা দোকানে কাজ করতো, অনেক লোক কাজ করতো। প্রথমত তাদের কাজ চলে যাও গা, আবার যে জায়গায় যাইতেছি আমরা ওইখানে নতুন করে খুঁজতে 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 আল্লাহ যদি তৌফিকে লেখে তাহলে তো ভালো কথা, আর যদি না থাকে তাহলে তো কোনো কিছু করার নাই। তো আসলে আপনার একটা কোম্পানির বিল্ডিং যদি জনবসতির মধ্যে থাকে বা শহরের মধ্যে থাকে তাহলে আমাদের বাংলাদেশিদের জন্য বা আমাদের প্রবাসীদের জন্য অনেক উপকার হয়, অনেক উপকার হয়। তো আসলে এই বিল্ডিংটা আসলে আমরা ছাইড়া চলে যেতেছি। এই বিল্ডিংটা হয়তো আজকে আপনার 12 তারিখ, কালকে 13 তারিখ, সর্বোচ্চ আমরা 13 তারিখ পর্যন্ত বা কালকে থাকতে পারবো, হয়তো বা 14 তারিখ বা 15 তারিখের মধ্যে আসলে আমাদের ওইখানে চলে যেতে হবে। তো ভাবলাম যেহেতু এই জায়গাতে আমি অনেক ভিডিও করছি, আপনারা অনেকেই দেখছেন এই যে জায়গা থেকে বসে বসে আমি ভিডিও করছি। কোনো সময় যে মন খারাপ থাকতো রাতের বেলায়, তাহলে এখানে এসে আসলে বসে থাকতাম, এখানে বসে আড্ডা দিতাম। তো যেহেতু জায়গাটা আসলে সাইরা চলে যেতেছি, খারাপ লাগতেছে, ভাবলাম যে লাস্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি আর আপনাদেরকে দেখাই যে আমরা কেমন জায়গাতে ছিলাম আর কোন জায়গা থেকে আসলে আমরা ডিউটি করতাম। তো জায়গাটা আসলে অনেক মিস করবো, সবচেয়ে মিস করবো যে এখানে একটা জায়গা আছে, আপনাদেরকে যদি দেখাই, যে দেখেন এটা হচ্ছে আপনার গোলচক্কর বা ইশারা। আসলে এই জায়গাতে ম্যাক্সিমাম সময় রাতের বেলায় এখান থেকে দেখা যায় তো, এই যে গোলচক্করটা যে দেখতে পারতেছেন, অনেক সুন্দর দেখা যায় ভাই। রাতের বেলায় এই জায়গাটা এত সুন্দর দেখা যায়, সেটা আসলে আপনি না দেখলে বুঝতে পারবেন না। বা আবার অনেকগুলা ভিডিও আছে, সেখানে আপনারা দেখছেন রীতিমতো যে এখানে রাতের বেলা কতটা সুন্দর দেখা যায় এই জায়গাটা। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের সাথে একটু বলি যে আসলে আমাদের কি অবস্থা বর্তমানে। তো আমরা এখান থেকে চলে যাব, এটা আমার লাস্ট ভিডিও। হয়তোবা আবার অন্য কোনো জায়গায় যায় না, যদি ওইখানে যেটা নতুন বিল্ডিং, যদি সেখানে যদি ভালো কোনো জায়গা থাকে, তো হয়তোবা এরকম ছাদের দিকে ভিডিও করতে পারবো, নইলে না। কিন্তু এই জায়গাটা অনেক মিস করবো ভাই, অনেক মিস করবো। রাতের বেলা এখানে এত সুন্দর দেখা যায় তো, আর ঠান্ডা বাতাস আসতো এই সাইড থেকে, মানে বসে থাকতে একটা অন্য মানে আনন্দ ছিল অন্যরকম, একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করতো। সে বাড়িতে নিজের ঘরে বা নিজের বাড়িতে থাকতে থাকতে যেরকম একটা বাড়ির প্রতি একটা মায়া হয়, আসলে এই বিল্ডিংটার প্রতি সেরকম একটা মায়া হয়ে গেছে আমাদের। যেহেতু এখান থেকে অনেকে আমরা কাজ করি, অনেকে রিজিক এখান থেকে আসে, তো সেই জন্য আসলে এখন আসলে খারাপ লাগতেছে। আরেকটা বিষয় বলি, আমি এই বিল্ডিং থেকে আমি কাজ করতাম, ওই যে আমাদের হসপিটাল, ওই যে দেখেন পিছনে একটা, হয়তো এতটা দেখা যাইতেছে না, বুঝতে মানে এতটা দেখা যায় কিনা আমি জানি না, কিন্তু ওই দিকে মাত্র 4 কিলোমিটার দূর ছিল আমাদের, আমি যেখানে বাইরে কাজ করতাম আমাদের বিল্ডিং থেকে আমি যে বাইরে কাজ করি সেটার দূরত্ব ছিল মাত্র 4 কিলো। আর এখন যে বিল্ডিং আমরা গেছি সেখান থেকে একদম পুরা 12 কিলো। অতএব আগে এখান থেকে গেতে আমার সময় লাগছে 4 কিলো মাত্র 10 মিনিট, এখন প্রায় 25 থেকে 30 মিনিটের মতো সময় লাগবে আসলে আমার ওইখানে যাইতে। এর মধ্যে তো আবার রাস্তাঘাট আছে, ইশারা আছে। তো এই বিষয়গুলো নিয়ে আসলে অনেক মন খারাপ, তার হয়তো কিছু করার নাই, যেহেতু কোম্পানি আসলে কোম্পানির বিল্ডিং বা কোম্পানির যে জায়গাতে লাভ হবো ওই জায়গাতেই থাকন রাখবো, ওই জায়গাতে আসলে আমাদের রাখবো, এটা স্বাভাবিক। আর আমরা প্রবাসীরা আসলে কখনোই একটা জায়গাতে স্টেবল থাকতে পারি না, সেটা পরিস্থিতি মানে কাজের ক্ষেত্রে হোক বা নিজের ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, আসলে এক জায়গায় আমরা স্টেবল থাকতে পারি না, কারণ সেটা হইতেছে আমাদের কাজের ক্ষেত্রে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়। যাই হোক, ভালো থাকবেন। ছাদের থেকে লাস্ট ভিডিও। আসসালামু আলাইকুম।